প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education University অনুমোদিত সমস্ত বিএড কলেজে বিএড ফার্স্ট সেমিস্টারে course code one point one point four কোর্সের একটি practicum assignment on developing speaking skills, oral presentation, debate, elocution, discussion, brain storming প্র্যাকটিকামটি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই কন্টেন্টটি লক্ষ্য করুন। একের দাগে ভূমিকা, দুইয়ে কথন দক্ষতা, তিনে কথন দক্ষতা বিকাশে মৌখিক উপস্থাপন, চারের দাগে কথন দক্ষতা বিকাশে বিতর্কের ভূমিকা, পাঁচের দাগে কথন দক্ষতা বিকাশে বাগ্মিতা, ছয়ের দাগে কথন দক্ষতা বিকাশে আলোচনা, সাতের দাগে কথন দক্ষতা বিকাশে Brain storming, আটের দাগে প্র্যাকটিকামটির গুরুত্ব, নয়ের দাগে প্র্যাকটিকামটির পর্যায়ক্রমিক রূপায়ণ, দশের দাগে উপসংহার, এগারোর দাগে গ্রন্থপঞ্জি। প্রথমেই ভালোভাবে লক্ষ্য করুন, এক নম্বর পৃষ্ঠায় ভূমিকাটি লিখবেন। নেক্সট লক্ষ্য করুন, কথন দক্ষতা বলতে কি বোঝেন, কথনের বৈশিষ্ট্যগুলি লিখে নেবেন। পরবর্তী লক্ষ্য করুন, কথন দক্ষতার বিকাশের প্রয়োজনীয়তা এবং কথন দক্ষতার উদ্দেশ্যগুলি সংক্ষিপ্তাকারে লিখে নেবেন। নেক্সট লক্ষ্য করুন, কথন দক্ষতার গুরুত্বগুলি লিখতে পারেন। এরপর লক্ষ্য করুন, কথন দক্ষতা বিকাশের উপায় নির্দেশনার ভূমিকা লিখবেন। নেক্সট লক্ষ্য করুন, কথন দক্ষতা বিকাশে মৌখিক উপস্থাপনের মধ্যে মৌখিক উপস্থাপন কাকে বলে, মৌখিক উপস্থাপনের স্তরসমূহ, মৌখিক উপস্থাপন উপযোগিতাগুলি সংক্ষেপে লিখে নেবেন।
এরপর লক্ষ্য করুন, মৌখিক উপস্থাপনের জন্য শিক্ষকের ভূমিকাগুলি কি কি। এরপর আবার লক্ষ্য করুন, কথন দক্ষতা বিকাশে বিতর্কের ভূমিকাতে লিখবেন বিতর্ক সভা কাকে বলে, বিতর্ক সভার বৈশিষ্ট্য, বিতর্ক সভার গুরুত্বগুলি সংক্ষিপ্ত আকারে লিখতে পারেন। নেক্সট লক্ষ্য করুন, বিতর্ক সভার নমুনাগুলি চয়ন করবেন। পরবর্তী লক্ষ্য করুন, বিতর্ক সভার পক্ষের মতামত, বিতর্ক সভার বিপক্ষের মতামত সংক্ষিপ্তভাবে লিখতে পারেন। এরপর লক্ষ্য করুন, কথন দক্ষতা বিকাশে বাগ্মিতা বলতে কি বোঝেন, বাগ্মিতার গুরুত্বগুলি লিখবেন। নেক্সট লক্ষ্য করুন, কথন দক্ষতা বিকাশে আলোচনা কাকে বলে, আলোচনার গুরুত্ব, আলোচনায় শিক্ষকের ভূমিকা সংক্ষিপ্ত আকারে লিখে নেবেন। এরপর লক্ষ্য করুন, কথন দক্ষতার বিকাশে ব্রেন স্টর্মিং বলতে কি বোঝেন। ব্রেন স্টর্মিং বা মস্তিষ্ক ঝঞ্ঝা কোর্স ফোরের থিওরি পরীক্ষাতে কোশ্চেনটি বারবার আসে। ব্রেন স্টর্মিংয়ের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তাগুলি সংক্ষিপ্তভাবে লিখতে পারেন। নেক্সট লক্ষ্য করুন, প্র্যাকটিকামটির গুরুত্ব কী রয়েছে। এরপর লক্ষ্য করুন, প্র্যাকটিকামটির পর্যায়ক্রমিক রূপায়ণগুলি কালেক্ট করে লিখে নেবেন, পরপর লিখে নিতে পারেন। পরবর্তী লক্ষ্য করুন, প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ বা অ্যানালাইসিস করবেন, সিদ্ধান্ত গ্রহণ এবং সীমাবদ্ধতাগুলি লিখে নেবেন। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে প্র্যাকটিকামটি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হবে না এবং ভিডিওটি দেখে আপনাদের যদি প্র্যাকটিকাম তৈরি করার ক্ষেত্রে একটুও সাহায্য পান, তাহলে প্রথমেই বিদ্যার্থী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরপর আলোচনায় আসা যাক। অবশেষে উপসংহার দিয়ে প্র্যাকটিকামটি শেষ করবেন। উপসংহারের পর গ্রন্থপঞ্জিগুলি উল্লেখ করবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।